এই ববি হাকিম একটা কথা বলেছে না, সেই কথাটাকে নিয়ে যে যা পাচ্ছে পাঠাচ্ছে, একটু মিস্টেক করে ফেলেছে, একটু মিস্টেক করে ফেলেছে। হ্যাঁ, যে মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করলো না তাদের তারা দুর্ভাগ্য, তাদের দুর্ভাগ্য, একটু মিস্টেক করে ফেলেছে। আমি হলে বলতাম মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছে, করার পরে ইসলাম থেকে তারা দূরে, তারা তাদের তারা দুর্ভাগ্য, এটা বলতাম আমি। যাক, সে মিস্টেক করে ফেলেছে, ভুল করে ফেলেছে, তার জন্য দেখেছেন না সব বেরিয়ে পড়েছে, হই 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 হই। হ্যাঁ, ওটা ববি হাকিম বলে, তাই না? সব পাখি মাছ খায়, জোরে বলুন, সব পাখি মাছ খায়, মাছ রাঙা দোষ হয়। ববি হাকিম তো একটা মেওয়ার, ও মেওয়ার হয়ে ঘরের ভেতরে কি জ্বালায় আছে, বাইরের কি জ্বালায় আছে, আমি অনেকটা জানি গো ভাই, আমি জানি। মুসলমান তো, বুঝতে পারছেন না? বললি তো হুজুর খারাপ।
ববি হাকিম ভুল করেছেন বলেও তারই পাশে থাকছেন ত্বহা সিদ্দিকী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ববি হাকিম যে মন্তব্যটা করেছেন, যেটা নিয়ে বিতর্কের ঝড় বয়ে চলেছে এখনো, উনি কি ঠিক বলেছেন না ভুল বলেছেন, উনি কেন বলেছেন, এইসব নিয়ে অনেক প্রশ্ন যখন তৈরি হয়েছে, তখন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী তিনি যেটা বললেন শুরুতে, যে উনি মিস্টেক করেছেন, ভুল করেছেন, ভুল কথা বলেছেন, আমি হলে ওই কথা বলতাম না, আমি হলে এই বলতাম বললেন, কিন্তু বলেও উনি কিন্তু ববি হাকিমের পাশেই থাকলেন যে এটা বলে ফেলেছেন বলে হই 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 হই, মানে এটা ববি ববি হাকিম বলে তাই না, মুসলমান যে তাই না, এই বলে উনি কিন্তু সেই ববি হাকিমের পাশেই থাকলেন। আমি আপনাদেরকে একবার বক্তব্যটা শোনাবো, আরো একবার, আগে তো অনেকবার শুনিয়েছি ববি হাকিমের বক্তব্য। ববি হাকিম ঠিক কি মন্তব্য করেছিলেন আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কেন এত বিতর্ক, কি বলেছিলেন ববি হাকিম। আর ত্বহা সিদ্দিকী যেটাকে বলছেন যে মিস্টেক করে ফেলেছেন, আমি আপনাদেরকে ওই বক্তব্যটা একটু আজকে আরো একবার শোনাই, তারপরে অবশ্যই আলোচনা করব যে ত্বহা সিদ্দিকী শেষে ওই কথাটা কেন বললেন, ঘরে বাইরে চাপে রয়েছেন ববি। আগে দর্শক শুনুন ববি হাকিম এক্স্যাক্টলি কি মন্তব্য করেছিলেন।
ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তারা যদি তেলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের মধ্যে ছড়াতে হবে। কারণ আমরা নিজেদের আল্লাহ তাআলার রহমত আমাদের আছে, আমরা জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মা মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে আমাদের ইসলামের রাস্তা।
এই ববি হাকিম একটা কথা বলেছে না, সেই কথাটাকে নিয়ে যে যা পাচ্ছে পাঠাচ্ছে, একটু মিস্টেক করে ফেলেছে, একটু মিস্টেক করে ফেলেছে। হ্যাঁ, যে মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করলো না তাদের তারা দুর্ভাগ্য, তাদের দুর্ভাগ্য, একটু মিস্টেক করে ফেলেছে। আমি হলে বলতাম মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছে, করার পরে ইসলাম থেকে তারা দূরে, তারা তাদের তারা দুর্ভাগ্য, এটা বলতাম আমি। যাক, সে মিস্টেক করে ফেলেছে, ভুল করে ফেলেছে, তার জন্য দেখেছেন না সব বেরিয়ে পড়েছে, হই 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 হই। হ্যাঁ, ওটা ববি হাকিম বলে, তাই না? সব পাখি মাছ খায়, জোরে বলুন, সব পাখি মাছ খায়, মাছ রাঙা দোষ হয়। ববি হাকিম তো একটা মেওয়ার, ও মেওয়ার হয়ে ঘরের ভেতরে কি জ্বালায় আছে, বাইরের কি জ্বালায় আছে, আমি অনেকটা জানি গো ভাই, আমি জানি। মুসলমান তো, বুঝতে পারছেন না?
বললি ত্বহা হুজুর খারাপ।
শুনলেন দর্শক, আহ ববি হাকিমের মন্তব্য শুনলেন এবং ত্বহা সিদ্দিকীর মন্তব্য শুনলেন। ববি হাকিম যেটা বলেছিলেন যে যারা অন্য ধর্মে জন্মেছেন তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, আমরা যারা ইসলাম ধর্মে জন্মেছি আমাদের সৌভাগ্য যে আমরা জান্নাতে যাবই। আর ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে অন্য ধর্মের মানুষদের কাছে, যদি একজনকেও আনা যায় তাহলে জান্নাতের রাস্তা পাকা, আল্লাহ তাআলা খুশি হবেন। এই হচ্ছে, এই ছিল ববি হাকিমের বক্তব্য, যেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। প্রশ্ন তৈরি হওয়াটাই স্বাভাবিক যে অন্য ধর্মের মানুষদেরকে কেন ওইভাবে উনি ছোট করবেন। তাদের ধর্মীয় বিশ্বাস আছে, যে যার ধর্মকে মানে তারা নিজেদের সেরা ধর্ম বলেই মনে করেন, সেরা ধর্ম বলে মনে করেন বলেই তো তারা থাকেন ধর্মে, প্রত্যেকের ধর্ম। তো সেখানে যদি এইভাবে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এরকম মন্তব্য করা হয়, তার মানে প্রকাশ্যে অন্য ধর্মকে ধর্মকে ছোট করা হয়, ধর্মীয় বিশ্বাসে আঘাত করা হয়। এটা কেন করবেন ববি হাকিম? আর ইসলামী দাওয়াত দেওয়ার কথা এইভাবে কি বলতে চাইছেন, এই নিয়ে প্রশ্ন তৈরি হয়। তো সেটার রিয়াকশন দিয়েছেন ত্বহা সিদ্দিকী, বলছেন যে ওটা ভুল বলেছেন, আমি হলে বলতাম ইসলাম ধর্মে জন্মে যারা ইসলাম থেকে দূরে সরে গেছেন তারা তাদের দুর্ভাগ্য। উনি মিস্টেক করেছেন, ববি হাকিম একটু মিস্টেক করেছেন বলেও ববি হাকিমের হয়ে যেভাবে আবার গলাটা উঁচু করে বলছেন ববি হাকিম বলেছেন বলে তাই না, হই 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 হই, এটা এটা একেবারে পরিষ্কার যে ববি হাকিমের পাশে উনি দাঁড়াচ্ছেন। এবং বললেন যে ববি হাকিম ঘরে এবং বাইরে কি চাপে রয়েছেন আমি তো একটু জানি রে ভাই, জানতে পারেন ওনার সঙ্গে ওনার সঙ্গে ববি হাকিমের সত্যি খুব ভালো সম্পর্ক, খুব ঘনিষ্ঠ। তো তাহলে কি এটা এটা কি বলতে চাইলেন যে তৃণমূল কংগ্রেসের অন্দরেও ববি হাকিম খুব চাপে রয়েছেন? সেই চাপটা তাহলে কোত্থেকে আসছে, যেটা মাঝে মধ্যে চর্চা হয় ভাইপোর তরফ থেকে, সেটা তাহলে ঠিক, কারণ ওনার খুব ঘনিষ্ঠ ববি হাকিম, ববি হাকিম হয়তো চর্চা করেও থাকতে পারেন। তাহলে কি ভাইপোর সঙ্গে কোনো দ্বন্দ্ব যেটা বলতে চাইছেন? ঘরের চাপ, আর বাইরের চাপ তো বিজেপি তো প্রশ্ন তুলছেই, সে চাপ তো আছেই, তো ঘরের চাপটা অ্যাকচুয়ালি কোত্থেকে চাপটা আসছে? আমি গতকালকে একটা প্রোগ্রাম আপনাদেরকে শুনিয়েছি, উনি খানিকটা বেসুরে গাইছেন, খানিকটা বেসুরে গাইছেন। বেসুরে বলতে তাল ঠিকই আছে, বেসুরে বলতে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির ব্যাপারে একটু বেসুরে গাইছেন, যে আমরা সব ঝান্ডা ধরবো, ব্রিগেড ভরাবো, এই করব সেই করব, মার খাবো মারবো, আর তোমরা সব পদ নিয়ে বসে থাকবে, এটা চলবে না। আমি একটা ডাক দেবো, সেই ডাকে আপনারা সব সাড়া দেবেন তো বলে মঞ্চে ওখানে সামনে যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বলেছেন। আমি সেই ডাক দেওয়ার অর্থ আবার কোত্থেকে কি আসছে কে জানে, ববি হাকিম লিঙ্ক হয়ে কিছু ভাবনা চিন্তা হচ্ছে কিনা, ববি হাকিম আবার নতুন কিছু ভাবছেন কিনা, বা দুজন মিলে কিছু আলোচনা করেছেন কিনা কে জানে, কি ডাকের কথা কি ভাবনা।
ঐক্যের ডাক দিয়ে কি করবেন, অনেক অনেকগুলো প্রশ্ন তৈরি হচ্ছে। আগামী দিনে কি ইকুয়েশন হতে চলেছে, নাকি আবার এইসব বলে টলে সবকিছুকে ম্যানেজ করে আবারও দিদির হাতে সবকিছুকে সুপে দেবেন, ন্যস্ত করে দেবেন, দিদি সব ড্যামেজ কন্ট্রোল করে দিয়েছি, ববি হাকিমের ভুলটাকে একটু ভুল বলে বলে ওই জায়গাটা ক্লিয়ার করে দিয়ে এবার সবাইকে আবার একসাথে নিয়ে এসে আপনার হাতে তুলে দিলাম, নিন এবার আপনি করে খান বলে আবার সবকিছু মানে সবাইকে এক গাড়িতে তুলে আবার সেই গাড়িটা কালীঘাটে পৌঁছে দেবেন। তো সেটা দেখতে হবে, কারণ গতকালকের মন্তব্যে ওনার বেসুরো লেগেছে তৃণমূল কংগ্রেসের ব্যাপারে, বেসুরো লেগেছে, কিন্তু বেসুরো মানে ওটাই, এই নয় যে উনি অন্য কোনো দলের পক্ষে কথা বলছেন, উনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিষয়ে কথা বলছেন। আবার সেটাকে নিয়ে কেউ কেউ বলছেন দর বাড়াচ্ছেন, দাম বৃদ্ধি করছেন, আবার যদি কখনো পুষিয়ে দেন দলের তরফে, তৃণমূল কংগ্রেসের তরফে, আবার উনি চুপ হয়ে যাবেন। এটা কেউ কেউ আমি দেখছিলাম কমেন্টে লিখেছেন আপনারা, সেটা আপনাদের মন্তব্য। তো এখন অনেকগুলো বিষয় উঠে আসছে, খানিকটা জল ঘোলা হচ্ছে যে উনি কেন বেসুরে গাইছেন, তৃণমূল কংগ্রেসের নেত্রী সম্পর্কে এই ধরনের কথা কেন বলছেন, যে একদিকে বিজেপির ঠেলা ঠেলা, অন্যদিকে মমতা ব্যানার্জি খালা, খালা ভাবছেন যে ও মুসলমান তো ও বিজেপির ভয়ে ভোটটা দিয়ে দিব, ওদের ওদেরকে কিছু দিতে হবে না। এই যে একটা অবস্থানে আসা ত্বহা সিদ্দিকী এবং সেটা প্রকাশ্যে বলা, এটা কেন বলছেন? আর এইসব বললেও ববি হাকিমের পাশে কিন্তু উনি দাঁড়াচ্ছেন। এবং এই যেখানে গতকালকের মন্তব্যটা আপনাদের যেটা শুনেছিলাম ওখানেই এই মন্তব্যটা করেছেন, একই জায়গায় একই বক্তব্য। তো ওই আলাদাভাবে ডাক দেওয়া, আলাদাভাবে ডাক দেওয়ার পেছনে আবার কি ববি হাকিমের সঙ্গে যুক্ত হয়ে কিছু ভাবনা বা কিছুই নয়, কিন্তু ববি হাকিমের নাম নিয়ে বলে একটু বাজার গরম করা গরম করা, একটু দলকে শিক্ষা দেওয়া, তাতে করে ববি হাকিমেরও যাতে সুবিধা হয় আর মানে আমারও যাতে সুবিধা হয়, মানে এইরকম কোনো ভাবনা থেকে করা, মানে প্রশ্ন কিন্তু অনেক তৈরি হচ্ছে। উনি যে কথাগুলো বল মানে গতকালকে যেটা আমি আপনাকে শুনিয়েছি, যে কথাগুলো বলেছেন এগুলো অনেকটাই সত্য কথা, যে এই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকে, বিশেষ করে মুসলিমদেরকে তেজপাতার মতো করে ইউজ করে বা দুধেল গাই হিসেবে ইউজ করে, দুধটা ধুয়ে ছেড়ে দেয়, আদতে কিছুই দেয় না, অথচ এই কমিউনিটির ভোটেই এই সরকারটা টিকে আছে। এই কথাটা বাস্তব। কিন্তু বাস্তব কথাটা বললেও উনি কি পারবেন সেই জায়গায় স্থির থেকে? যারা যারা মনে করছেন যে ও ও তো বিজেপির ভয়ে ভোটটা দিয়ে দেবে, তাদের সেই ধারণাকে ব্যর্থ করতে পারবেন? আজ বলছেন, কাল ঠিক থাকতে পারবেন? এটা একটা প্রশ্ন। আর ববি হাকিম যখন এইরকম একটা মন্তব্য করলেন, যে মন্তব্য নিয়ে আপনি বলছেন ঠিক বলেননি, আবার ববি হাকিম বলেছেন বলে এত হই হই এই কথাটা কেন বলছেন? ববি হাকিম যে কথাটা বলছেন বলছেন প্রকাশ্যে, যদি আপনি নিজে মনে করছেন এটা ঠিক হয়নি, যদি এইরকম মন্তব্য অন্য ধর্মের কেউ করতেন, আপনি হই হই রই রই করতেন না? হই হই রই রই করেননি যখন অন্যরা কেউ মন্তব্য করেছেন? এ তো নর্মাল ব্যাপার।
এ তো নর্মাল ব্যাপার, এটা নিয়ে আবার সাফাই দেওয়ার কি আছে? যদি আপনি এক বাক্যে ওটা বলেই থেমে থাকতেন যে যেটা বলেছেন মিস্টেক করেছেন, ভুল বলেছেন, আমি হলে এটা বলতাম না, তাহলে আপনাকে লোকজন সাধুবাদ জানাতেন। কিন্তু যখন পক্ষান্তরে আপনি আবার ওইভাবে ববি হাকিমের হয়ে সাফাই দিচ্ছেন, ববি হাকিম বলেছেন তাই না, এটা ভাবতে হবে যে যখন ইসলাম ধর্মের সম্পর্কে অন্য ধর্মের কেউ কখন কিছু মানে কখনো কিছু বলেছেন, তখন আমরা কি করি, আপনি কি করেন, সেটা নিজেকে দিয়ে তো ভাবতে হবে। তো হই হই রই রই তো হবেই। এবার যদি বলেন যে আমি ওটা বল অ্যাকচুয়ালি বলতে চেয়েছি দলের অভ্যন্তর থেকে উস্কানি আছে যে ববি হাকিমকে একটু কোণঠাসা করো, সেই জন্য এতটা হই হই রই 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 হচ্ছে, সেটা আলাদা ব্যাখ্যা হতে পারে, সেটা আলাদা ব্যাখ্যা হতে পারে। কারণ ববি ববিকে ববিকে নিয়ে কিছু একটা গন্ডগোল দলের অন্দরে, অন্দরের মধ্যে ভাইপোর সঙ্গে কিছু একটা আছে ইগোর লড়াই, পদ পদের ব্যাপার স্যাপার নিয়ে, সেটা শুনেছি, সে পুরসভার মেয়র গঠন থেকে তখন থেকে শুনেছি। কিন্তু সবকিছুকে গুলিয়ে ঘেটে ঘ করে দিলে মানুষ তো দিশা খুঁজে পাবেন না যে আপনি অ্যাকচুয়ালি কোন পথে চলতে বলছেন, কি কি করতে চাইছেন। একটা ক্লিয়ার কাট স্ট্যান্ড পয়েন্ট নিতে হবে, যেটাকে বেশ করে সাধারণ মানুষ আপনার প্রতি সমর্থন জানাবেন বা আপনার অবস্থানে অবস্থিত হবেন। কিন্তু সব যদি দিনের শেষে ঘেটে ঘ হয়ে যান, মানুষ গুলিয়ে মানে বুঝতে পারবেন যে আলটিমেট তাহলে কি করতে চাইছেন, উনি কি সত্যি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছেন নাকি ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন, উনি কি সত্যি ববি হাকিমের সমালোচনা করছেন নাকি ববি হাকিমের ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছেন, আলটিমেটলি সব এ করে ভোটের সময় ঠিক সবকিছু সঁপে দেবেন সেই তৃণমূল কংগ্রেসের হাতে। ফলে এটা নিয়ে একটু ঘেটে ঘ মানে একটু গুবলেট পরিস্থিতি। অবস্থান ক্লিয়ার করুন, নিজের অবস্থানে অনার থাকুন, অনার থাকুন, মানুষের সমর্থন থাকবে। আর যদি ঘেটে ঘ হয়ে সেই যে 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 কথা আপনি আজকে বলছেন যে ওই তেজপাতা তেজপাতার মতো করে ইউজ করা, বিজেপির ভয়ে ভোট আদায় করে নিচ্ছে, কিছুই দিচ্ছে না, আবার যদি আপনি সেই তারই পক্ষে কথা বলতে চলে যান আজ বা কালকে বা দুদিন পর থেকে, তাহলে আর কি হবে? এই যে আমরাও যে কথাগুলো শোনাচ্ছি এটাও আর শুনবো না, শোনাতেও ইচ্ছে করবে না। সুতরাং আপনার অবস্থান সুদৃঢ় হোক, যেটা করতে চাইছেন, যেটা বলতে চাইছেন, এটা হওয়া উচিত যদি বিশ্বাসযোগ্যতা রাখতে হয়। দর্শক কি বলবেন, এই যে বক্তব্য গতকাল শুনেছেন, আজকে শুনছেন, আপনাদের কি মনে হয় এই ত্বহা সিদ্দিকীর অবস্থান কি কি বা হতে পারে? বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.